লাল ঝান্ডা কাঁধে নিয়ে রুখে দাঁড়ানোর আহ্বান মানিক সরকারের। যতই প্রতিকূলতা আসুক, লাল ঝান্ডা কাঁধে নিয়ে আছেন মানে সঠিক পথে আছেন। মানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ আপনারা করেননি। ওরিয়েন্ট চৌমুহনীতে সোমবার আয়োজিত শ্রমিক সমাবেশে এমনই জোরালো বক্তব্য রাখলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, আক্রান্ত হবে, মাথা ফাটবে, রক্ত ঝরবে, কিন্তু তাতে লুকিয়ে পড়লে চলবে না। রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, লাল ঝান্ডা কাঁধে নিয়ে এগিয়ে যেতে হবে।
যেটা বলবো, আজকের লড়াই এবং সামনের যে লড়াই, ঠিক আছে, রাজ্যের সরকার আমাদের হটাতে হবে, কেন্দ্রের সরকার আমাদের হটাতে হবে, কিন্তু এখানেই সমস্যার যেহেতু সমাধান না, মূল যে লড়াইটা শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ, সমাজতান্ত্রিক যে ব্যবস্থা, সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য এই লড়াইকে সাধারণ মানুষের চেতনাকে সেখানে সম্প্রসারিত করতে হবে, উন্নত থেকে উন্নততর করতে হবে। এই যে ভাবনা, এই যে চিন্তা লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে, এটা যদি জনগণের মধ্যে আমরা নিয়ে যেতে না পারি, তাহলে এই আন্দোলন, এই সংগ্রাম যতই শ্রমিক শ্রেণী অংশগ্রহণ করুক, এটা অসম্পূর্ণ থাকবে, এটা সুবিধাবাদ হবে, এটা অর্থনীতিবাদী চিন্তা হবে, এর মধ্য দিয়ে জীবনের সমস্ত সমস্যার সমাধান কিন্তু হবে না। কাজেই এই দিক থেকে এই চেতনা নিয়ে লড়াইয়ের ময়দানে কিন্তু আমাদের ভূমিকা নিতে হবে। এই যে চেতনা, এই যে ভাবনা, প্রকৃত মৌলিক যে বিকল্প, এই ভাবনা নিয়ে যাওয়ার ক্ষেত্রে শ্রমিক শ্রেণীকে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করতে হবে। শ্রমিক শ্রেণী যদি এই ভূমিকা প্রতিপালনের দুর্বলতা দেখায়, তাহলে কে দায়িত্ব পালন করবে? আমাদের দৃঢ় বিশ্বাস, এই ঐতিহাসিক দায়িত্ব পৃথিবীর দেশে দেশে, আমাদের দেশে এবং ত্রিপুরায় শ্রমিক শ্রেণীর কাঁধে।
তিনি আরও বলেন, রাজ্যের সরকার হাঁটাতে হবে, কেন্দ্রের সরকার হাঁটাতে হবে, কিন্তু এখানেই থেমে গেলে চলবে না। মূল লড়াই হলো শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ, সেই জায়গায় সাধারণ মানুষের চেতনাকে নিয়ে যেতে হবে।
ত্রিপুরায় বামফ্রন্ট সরকার নাই, পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার নাই। এদের কার্যকলাপ সম্পর্কে আপনারা নিজেরা অভিজ্ঞ, প্রাজ্ঞ। আমার আগে যারা বলেছেন তাদের প্রায় সবাই এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। আমি সেই বিষয়ে কথা বলে আপনাদের কেন নির্বুধের মতো ভারাক্রান্ত করতে চাই? কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্টের একটা সরকার আছে। এই সরকারটিকে যাতে পরবর্তী নির্বাচনে ফিরে আসতে না পারে এবং তারা গোটা ভারতবর্ষের সামনে যে বিকল্পের দিশা দেখাচ্ছে, এই পথ দেখাবার সুযোগ তারা যাতে নিতে না পারে, তার জন্য সেখানে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, তার সাথে কোন কোন রাজনৈতিক দল, তাদের সাথে কোথাও কোথাও আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করার চেষ্টা করি, কিন্তু কমিউনিস্টদের সম্পর্কে তারাও ভীত সন্ত্রস্ত, কারণ শ্রেণী স্বার্থের প্রশ্ন, তারা সম্মিলিতভাবে সেখানে গভীর ঘৃণ্য ষড়যন্ত্রে নিজেরা লিপ্ত হচ্ছেন। কিন্তু আমাদের বিশ্বাস আছে কেরালার সংগ্রামী জনগণের প্রতি। তারা কোন নির্বাচনে জিতছেন, কোন নির্বাচনে পরাস্ত হচ্ছেন, বা ছাড়ছেন না, ঝান্ডা ছাড়ছেন না, সেই ঝান্ডা উঁচে তুলে ধরে মানুষকে সংঘবদ্ধ করে শোষকদের স্বার্থের রক্ষক যারা, তাদেরকে ক্ষমতাচ্যুত করে শোষিতের মানুষের স্বার্থে আবার যাতে সরকারে গিয়ে তারা মানুষদের পাশে দাঁড়াতে পারেন, সেই ভূমিকা নিয়ে তারা অগ্রসর হওয়ার চেষ্টা করেন এবং সেই কেরালা রাস্তা ছেড়ে দেবে এটা আমরা মনে করি না। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের কাছে আমাদের যেটা আবেদন থাকে, আজকে আমরা বর্তমান সময়ে রাজ্যের যে বিজেপি সরকার বা কেন্দ্রের যে বিজেপি সরকার, তাদেরকে ক্ষমতাচ্যুত করে জনদরদি একটা বিকল্প জনমুখী কর্মসূচি হাতে নিয়ে যাতে কাজ করতে পারে, এরকম একটা সরকার তৈরি করবার জন্য অভিপ্রায় দিয়ে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি। কিন্তু আমরা যদি মনে করি এরকম একটা সরকার তৈরি করতে পারলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে কিন্তু আমরা ভুল করব। মূল সমাধানটা কি? পুঁজিবাদকে নির্মূল করতে হবে। তার যে সর্বোচ্চ পর্যায় সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে গোটা পৃথিবীকে যারা পদানত করতে চাইছে, সেই সাম্রাজ্যবাদের শক্তিকে যদি নির্মূল করা না যায়, পরাস্ত করা না যায়, বিচ্ছিন্ন করা না যায়, এবং তার মূল যে বিকল্প জনজীবনের যে মৌলিক সমস্যা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, গণতান্ত্রিক অধিকার, মানুষের অধিকার, নারী পুরুষের সমান অধিকার, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে, তার নিশ্চয়তা কে দেবে? সমাজতান্ত্রিক ব্যবস্থা। চীন দেখাচ্ছে, ভিয়েতনাম দেখাচ্ছে, কিউবা দেখাচ্ছে, কোরিয়া দেখাচ্ছে, লাতিন আমেরিকার দেশে দেশে দেখাচ্ছে, সরাসরি ভাবে সমাজতন্ত্র পত্তন করে ফেলেছেন। এই দাবি না করেও সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে পুঁজিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শোষণের নয়া যে রাস্তা, নয়া উদারবাদী অর্থনৈতিক নীতি, তার বিরুদ্ধে বিকল্প অর্থনৈতিক কর্মসূচি উপস্থিত করে সাম্রাজ্যবাদী শক্তির যারা অনুচর তাদেরকে পরাস্ত করে, ক্ষমতাচ্যুত করে দেখা যাচ্ছে লাতিন আমেরিকায় রাষ্ট্রে রাষ্ট্রে সেখানকার মানুষ জয় সংহত করে একটা বিকল্প পথের দিশা দেখিয়ে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
Bureau report, Sangbad Pratiksha.